রয়্যাল ডাচ এয়ারলাইন্সের বোয়িং 737-800 মডেলের একটি বিমান। অসলো বিমানবন্দর থেকে আমস্টারডামে যাচ্ছিল বিমানটি। এ সময় বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে অসলো থেকে 110 কিলোমিটার দক্ষিণে ওই বিমানবন্দরের 18 নং রানওয়ের পাশে ঘাসের উপর জরুরি অবতরণ করায় পাইলট। এতে সৌভাগ্যক্রমে বড় কোনো দুর্ঘটনা ছাড়াই পাইলট সহ 182 জন যাত্রী প্রাণে বেঁচে যান। এ সময় জরুরি সিঁড়ি ব্যবহার করে যাত্রীদের নিরাপদে সরিয়ে ফেলা হয়। কেএলএম কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, বড় কোনো দুর্ঘটনা ছাড়াই বিমানটি জরুরি অবতরণ করাতে সক্ষম হয় পাইলট। হাইড্রোলিক ফেইলরের সঠিক কারণ অনুসন্ধানে তদন্ত চালাচ্ছে বিমান কর্তৃপক্ষ। অন্যদিকে একই দিন রোববার কানাডার হ্যালিফ্যাক্স বিমানবন্দরে দুর্ঘটনার কবলে পড়ে এয়ার কানাডার AC 2259 মডেলের একটি বিমান। নিউফাউন্ডল্যান্ডের এসটি জনস এয়ারপোর্ট থেকে ছেড়ে আসা বিমানটিতে গোলযোগ দেখা দিলে।